যিনি অর্ডার করছেন ওনার নামটা হইল মনিরুল রশিদ ভাই, যিনি হলো ডেমরা স্টাফ কোয়ার্টার থেকে অর্ডার করছেন। তো ডেমরা স্টাফ কোয়ার্টারে এখন আমরা নিয়ে যাবো, পিকআপ এসে দাঁড়িয়ে আছে। তো ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই এবং বোনেরা, যে যেখান থেকে বসে আমার এই চ্যানেলটাকে দেখেন বা দেখছেন তাদের সবার প্রতি রইল আমার অনেক অনেক ভালোবাসা এবং শুভেচ্ছা। শুরু করছি পরম করুণাময় আল্লাহর নামে। আমি খন্দকার ফয়সাল আহমেদ, দীর্ঘ বারো বছর এবং তেরো বছর হয়ে গেল আপনাদেরকে এই ভিডিওগুলো করে দেখাচ্ছি খন্দকার ফার্নিচার থেকে। তো রেগুলারলি যেহেতু আমি ভিডিওগুলো আপলোড করি, তো প্রথম থেকে এই পর্যন্ত আপনাদেরকে যেই ফার্নিচারগুলো দেখাইতেছি চিটাগাং সেগুনের বিভিন্ন ভ্যারাইটি ডিজাইনগুলো আমি আপনাদের দেখাইতেছি। যারা দেশে এবং দেশের বাইরে বসে আমার ভিডিওগুলো দেখেন, কিনবেন কি কিনবেন না সম্পূর্ণ আপনার ইচ্ছা। শুধু আপনাদেরকে আমি মনোমুগ্ধকর ডিজাইনগুলো দেখাই, এগুলোর প্রাইস সম্বন্ধে বলি, কি কাঠ সম্বন্ধে বলি এবং কাঠের কোয়ালিটি আমি কাছ থেকে দেখানোর চেষ্টা করি। তো আপনার যদি ভালো লাগে আমার প্রোডাক্টগুলো আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন এবং না ভালো লাগলে শুধু ডিজাইনগুলো নেবেন। তো ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। যদি এই ভাইয়ের কথাগুলো একটুখানিও ভালো লেগে থাকে কাইন্ডলি একটু সাবস্ক্রাইব করবেন। তো ধৈর্য ধরে দেখার জন্য অনুরোধ রইল। নতুন একটি ডিজাইনের একটি আলমিরা এবং সাথে আছে একটি রিং মডেলের খাট, যেটা হলো এই খাটটা যদি অর্ডার করছেন আমাদেরকে, তো এই খাটটা এটার সাথে হলো এই আলমিরাটা আমাদেরকে ডিজাইনটা দিছিল, এই ডিজাইনের সুবাদে আমরা এই ফার্নিচারটা তৈরি করছি। তো ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন। তো এই থ্রি পার্টের আলমিরাটা, এটা হলো চমৎকার ডিজাইনের একটি আলমিরা। তো এই আলমিরাটার উপরের ডিজাইনটা করা হয়েছে চমৎকার একটি ময়ূরের মতো একটি কার্নিশ, অনেকগুলা। তো এই কার্নিশটা এরকমভাবে করা হয়েছে যে এটার সাথে ম্যাচিং করেই নিচের ডিজাইনগুলো করা হয়েছে এবং এটার মধ্যে করা হয়েছে মিররের কাটিং এবং এই মিররটা চমৎকারভাবে ফিটিং করা হয়েছে নকশার ভিতরে। এবং এই ডিজাইনটা আপনারা যদি দেখেন, আমরা যদি এই আলমিরাটা দেখাই আপনাদেরকে কীভাবে করা হয়েছে, এটা কিন্তু এইভাবে আমরা কাঠগুলো কাটিয়ে নেই, এখানে ফুল সলিড কাঠের মধ্যে রেখে এইখানে আমরা খোদাই করে তারপরে এই মিররটাকে আমরা এখানে সেটিং করে দিছি। তার মানে এটা যে পাল্লাটা এক ইঞ্চি পাল্লাটা আছে এটা এরকম মজবুতি আছে, কিন্তু মিররের কাটিংটা করা হয়েছে পাল্লার ভিতরে খোদাই করে। তো আপনারা যদি এই টাইপের আলমিরাগুলো আমাদের কাছ থেকে দেখতে চান সেক্ষেত্রে স্ক্রিনের উপরে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করতে পারেন এবং চলে আসতে পারেন আমাদের শোরুমে। এবং এই টাইপের যদি ওয়ার্ড্রোবগুলো আপনাদের ভালো লেগে থাকে, অথবা এই টাইপের ড্রেসিং টেবিলগুলো, অথবা এরকম লাক্সারি আলমিরাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে, স্ক্রিনের উপরে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করতে পারেন। তো এই আলমিরাগুলো চার পার্টের, ফাইভ পার্টের এবং থ্রি পার্টের এবং টু পার্টের আমরা অনেক টাইপের বানাইছি। এবং এরকম যদি লাক্সারি ড্রেসিং টেবিলগুলো, আলমারিগুলো, এটা যেহেতু গ্লাস লাগানো হয়নি, এই টাইপের আলমিরাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে স্ক্রিনের উপরে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন এবং চলে আসবেন আমাদের শোরুমে। আমাদের শোরুমে এরকম চমৎকার চমৎকার প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল আছে, চাইলে সরাসরি এসে দেখে আপনি আমাদের কাছ থেকে ফার্নিচারগুলো ক্রয় করতে পারবেন। এবং এই টাইপের যে ওয়াল ক্যাবিনেটগুলো আছে ছোট, এই টাইপের ওয়ার্ড্রপগুলো, এরকম আরও চমৎকার চমৎকার ডিজাইনগুলো আমাদের ডিসপ্লেতে অ্যাভেলেবেল আছে। চাইলে সরাসরি এসে দেখেও আমাদের প্রোডাক্টগুলো আপনারা কিনতে পারেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, নিজের প্রতি যত্নবান হবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আপনাদের জন্য রইল অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। আসসালামু আলাইকুম। নতুন কোনো ভিডিও নিয়ে আমি খন্দকার ফয়সাল আহমেদ আবার আপনাদের সামনে হাজির হয়ে যাবো ইনশাআল্লাহ। তো এরকম চমৎকার প্রোডাক্টগুলো যদি ভালো লেগে থাকে তাহলে এখন আমরা ডেলিভারি দিয়ে দিব। এটা যে এটা যাবে হইলো, এটার অর্ডারটা করছেন আমাদের এই ফার্নিচারগুলো যিনি অর্ডার করছেন ওনার নামটা হইলো মনিরুল রশিদ ভাই, যিনি হলো ডেমরা স্টাফ কোয়ার্টার থেকে অর্ডার করছেন। তো ডেমরা স্টাফ কোয়ার্টারে এখন আমরা নিয়ে যাবো, পিক আপ এসে দাঁড়িয়ে আছে। তো ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। আসসালামু আলাইকুম।